নমস্কার। দন্তশূল, যেটার কারণ হচ্ছে একাধিক কারণে দাঁতে প্রচণ্ড ব্যথা, কষ্ট ও দন্তশূল হতে পারে। যে দাঁতের পুরনো রোগ ব্যাধি প্রভৃতি থেকে। দ্বিতীয় নম্বর আছে দাঁতে পোকা বা দন্তক্ষয়। আর তৃতীয় নম্বর হচ্ছে দাঁতের এনামেল নষ্ট হওয়া বা ক্ষয় হওয়া, দাঁত মাজা ঠিকমতো না হলে এটা হতে পারে। 4 নম্বর হচ্ছে শরীরে ক্যালসিয়াম ফসফরাসের মেটাবলিজমের নানান গোলমালের ফলে হতে পারে। 5 নম্বর হচ্ছে বাত রোগে ভোগা ও তার জন্য সেকেন্ডারি লক্ষণ ওটা। 6 নম্বর হচ্ছে ভিটামিনের অভাবে, বিশেষত বি কমপ্লেক্স এবং সি। 7 নম্বর হচ্ছে হরমোনের গোলমালের জন্য হয়। 8 নম্বর হচ্ছে দীর্ঘদিন নানান রোগে ভোগার জন্য হতে পারে। আর 9 নম্বর হচ্ছে ঋতু পরিবর্তন বা চেঞ্জ অফ সিজনের জন্য হয়। 10 নম্বর হচ্ছে ঠান্ডা লাগা আর তার জন্য দাঁতে হঠাৎ ব্যথা হয়। 11 নম্বর হচ্ছে অজীর্ণ বা অ্যাসিডিটি প্রভৃতি কারণে হয়। 12 নম্বর পয়েন্টে গর্ভ অবস্থায় দন্তরোগ প্রভৃতি আরও অনেক কারণে এটা হতে পারে। নেক্সট হচ্ছে নানান জীবাণুর ইনফেকশানের জন্য হতে পারে। লক্ষণ যেগুলো হচ্ছে, প্রথমে তো দাঁতের গোড়ায় প্রচণ্ড ব্যথা হবে, কখনো বা ব্যথা দুঃসহ হয়ে ওঠে। 2 নম্বর হচ্ছে বেদনা কখনো খোঁচা বাঁধার মতো হয়, কখনো বা দপদপ করতে থাকে। 3 নম্বর হচ্ছে অনেক সময় দাঁতের গোড়া ফুলে ওঠে। 4 নম্বর হচ্ছে কখনো বা এই ফোলা খুব বেশি হয়। 5 নম্বর হচ্ছে কখনো বা নিঃশ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ দেখা যায়। 6 নম্বর হচ্ছে কখনো বা দেখা যায়, কখনো বা দাঁতে নড়ে গলা পর্যন্ত ব্যথা হয়। 7 নম্বর হচ্ছে অনেক সময় দাঁতের গোড়ায় সেপটিক ফোকাস বা ব্যাকটেরিয়াল ফোকাস থাকার জন্য এইভাবে ব্যথা বা কষ্ট হয়। আর যে জটিল উপসর্গগুলো দেখা যায়, 1 নম্বর ব্যথা বৃদ্ধির জন্য এবং সেপটিক এর জন্য চিকিৎসা না করলে দাঁত নড়ে ও উঠে যায়।
2 নম্বর, কখনো গাম বয়েল বা মাড়িতে ফোড়া হয়। 3 নম্বর, বেশি ক্ষতিকারক হলে দাঁতের গোড়ায় পচনশীল ক্ষত এগুলো হয়ে থাকে। জেনারেলি যে আনুষঙ্গিক ব্যবস্থা আমাদের নিতে হবে সেটা হচ্ছে খড়িমাটি বা চক মিহিভাবে চূর্ণ করে সেই সঙ্গে সুপারির গুঁড়ো, ফিটকিরি চূর্ণ ও কর্পূর গুঁড়ো মিশিয়ে দাঁত মাজলে অনেকটা উপকার হয়। 2 নম্বর হচ্ছে রসুন বা ছোটো কাঁচা পেঁয়াজ থেঁতো করে দাঁতের গর্তে বা ব্যথার স্থানে টিপে রাখলে খুব ভালো হয়। এইভাবে দাঁতটা পরিষ্কার রাখবে।